ভর্তাটা দেখুন কি সুন্দর হয়েছে। তো আজ আমি কি ভর্তা করেছি বলবো না, পুরো ভিডিওটা দেখবেন, তারপর নিজেরাই কমেন্ট করে বলবেন আজ কি ভর্তা করেছি। তো চলুন শুরু করা যাক। ভর্তার জন্য প্রথমে আমি বেতো শাকগুলোকে ভালোভাবে বেছে নিয়েছি, শিকড়গুলো ফেলে দিয়েছি। সব প্রকারের খাওয়াই তো হলো, তা ভর্তাই বা কেন বাকি থাকবে? তাই আজ আমি ভর্তার জন্য বেতো শাকগুলোকে পরিষ্কার করে নিয়েছি। এখন এগুলো তো অনেক বড় বড়, তাই ছোট ছোট করে কেটে নেব। তো কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম ও অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি ভিডিওটা। তো এটাকে আমি কেটে নিচ্ছি পিস পিস করে, অতিরিক্ত কুচাবো না, শুধু একটু বড়গুলো ছোট ছোট করে কেটে নিচ্ছি। তো আমার কেটে নেওয়া হয়ে গেছে। এখন এগুলোকে ধুয়ে ভর্তাটা তৈরি করে নেব। তো আজকের ভর্তাটা আমি তৈরি করব রাইস কুকারে। তো এখন রাইস কুকারটা গরম করে তাতে তেল গরম করে দিয়ে দিচ্ছি জিরা আর সরিষা ফোড়ন। জিরা সরিষা ফোড়ন থেকে সুন্দর একটা সেন্ট বের হলে এর ভেতর দিয়ে দিচ্ছি কাঁচা ঝাল, পেঁয়াজ আর কয়েক কোয়া রসুন দিয়ে এটাকেও একটু হালকা ভেজে নেব, যাতে গন্ধটা চলে যায় সেরকম ভেজে নেব, একেবারে লাল লাল করব না। ও সাথে একটা শুকনো ঝালও দিয়েছি। এরপর ধুয়ে রাখা শাকগুলোকে দিয়ে দিচ্ছি। এই ভর্তাটা রাইস কুকারে করলে অতি তাড়াতাড়ি হয়ে যায়, এ কারণে আমি রাইস কুকারেই দিয়েছি। ভর্তাটা কিন্তু দারুণ স্বাদ লেগেছিল, এর সেন্টেই ম ম করছিল বাড়ি। আপনারা একবার বাসায় ট্রাই করবেন, তাহলেই বুঝবেন। তো এর মধ্যে আমি পরিমাণ মতো হলুদ আর লবণ দিয়ে দিচ্ছি।
তো এতে কোনো পানি ব্যবহার করব না, এভাবেই কিছু সময় ঢাকা দিয়ে রেখে আমি সিদ্ধটা করে নেব। তো পাঁচ মিনিট পরে ঢাকাটা উঠিয়ে দেখছি, দেখুন বন্ধুরা আমার কিন্তু শাকটা সিদ্ধ হয়ে গেছে। দেখুন শাকটা কি সুন্দর দেখতে লাগছে, আর আমার শাকটাও অনেকটা হয়ে গেছে। তো তিন চার মিনিট আরও ওরকম ভাজাভাজি করে নামিয়ে নিলাম। এই দেখুন, কিন্তু শিল ভর্তার আসল স্বাদ কিন্তু শিল নোড়াই। তো আমি এটাকে বেটে নিয়ে আসব। তো বেটে নিয়ে চলে এসেছি। আসলে আজ আমি ভেতো শাক ভর্তা করেছি। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশেই থাকবেন। ওহো, আমি বলতে তো ভুলেই গেছি, আমি কিন্তু এতে সরিষার তেলও দিয়েছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যেমন খুশি তেমন রান্নাঘরের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।